আসসালামু আলাইকুম। তো এখন এমন একটা অফার শেয়ার করব যেখান থেকে দশ ডলার সমপরিমাণ পিক্সেল টোকেন আপনারা ইনকাম করতে পারবেন। মানে আমরা এর আগে যেই একটা মাইনিং প্রজেক্টে কাজ করছি পিক্সেল ভার্স, তাদের যে টোকেন সেটা কিন্তু আমরা এখান থেকে ইনকাম করতে পারবো, ঠিক আছে? তো এখান থেকে সবাই নতুন পুরাতন সবাই কিন্তু এটা কিন্তু করতে পারবেন। আর এখান থেকে আপনি একদম ফ্রিতে কিন্তু পারবেন না, হয়তো বা আপনার পঞ্চাশ থেকে ষাট সেন্টের মতো কিন্তু এখানে খরচ হতে পারে, কিংবা এখানে দশ থেকে বিশ সেন্টের মতো কিন্তু খরচ হতে পারে। মোটামুটি দশ সেন্টের মতো আপনি ধরে রাখবেন, মোটামুটি দশ সেন্টের মতো এখানে খরচ হবে। দশ সেন্টের মতো যদি আপনি এখানে খরচ করেন তাহলে আপনি এখান থেকে দশ ডলার পর্যন্ত কিন্তু প্রফিট পেতে পারেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা না পেতে পারেন। তাই মাস্ট বি ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন যে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি, ঠিক আছে? তাই মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আমি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন এখানে হ্যামস্টারের যে ডেইলি চিপার আছে সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। এরপরে পিক্সেল ভার্স, এই যে দেখুন এটাও কিন্তু আমরা এখানে ডেইলি কম্বো সেটা কিন্তু শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো আজকে যে অফারটা অফারটা পাওয়ার জন্য সরাসরি আপনি binance অ্যাপসে চলে আসবেন, ঠিক আছে? binance অ্যাপসে আসার পর এই যে নোটিফিকেশন সেন্টার এটা ক্লিক করে দেবেন। দেখেন নোটিফিকেশন সেন্টার এটা ক্লিক করে দেওয়ার পরে এখানে অল্প একটু ওয়েট করতে হবে নেট প্রবলেমের জন্য। এই যে নোটিফিকেশন সেন্টারে ক্লিক করে দেওয়ার পর অ্যানাউন্সমেন্ট এটা ক্লিক করবেন। অ্যানাউন্সমেন্ট এটা ক্লিক করে দেওয়ার পরে আপনি একটু নিচে চলে আসবেন। দেখেন নিচে চলে আসার পরে এই যে দেখুন Binance স্কোয়ার সম্ভবত, হ্যাঁ এই যে দেখুন এখন কিন্তু নেটওয়ার্কের এমনিতেই খুবই প্রবলেম, ঠিক আছে? সেজন্য প্রবলেম কিন্তু হতে পারে। তো এই জন্য আসলে আপনাদের একটু ধৈর্য দিতে হবে। এই যে দেখুন পিক্সেল টোকেন, ঠিক আছে? তো অফারটা আপনার সাতাশ তারিখ পঁচিশ তারিখে শুরু হয়েছে, এটা কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত থাকবে, ঠিক আছে? তো অফারটাতে ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা পার্টিসিপেট করে নেবেন। তো এখানে দেখেন তারা কি বলেছে, এই যে দশ হাজার পিক্সেল টোকেন তারা কিন্তু এখানে দিবে। এই যে পঁচিশ তারিখে শুরু এবং আট তারিখ, সরি ত্রিশ তারিখ না, আট তারিখ পর্যন্ত অফারটা কিন্তু এখানে থাকবে। তো এখানে how to participate কিভাবে করতে হবে স্টেপ বাই স্টেপ তারা দেখাই দিছে। তো এটা আমি আপনাদের সরাসরি দেখাই দিব, এখানে দেখার কোনো প্রয়োজন নাই। একটু নিচে চলে আসেন, এখানে কারা পার্টিসিপেট করতে পারবেন দেখুন, কমপ্লিট অ্যাকাউন্ট ভেরিফিকেশন কেওয়াইসি, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা যদি কেওয়াইসি করা থাকে তাহলে আপনি এখানে পার্টিসিপেট করতে পারবেন, ঠিক আছে? আর এখান থেকে রিওয়ার্ড আপনি কত পাবেন দেখেন, এই যে পাঁচ ডলার থেকে দশ ডলার পর্যন্ত আপনি এখান থেকে কিন্তু প্রফিট পেতে পারেন। এই যে পাঁচ dollar in Pixel token voucher.
আর এখান থেকে রিওয়ার্ডটা কবে পাবেন, এই যে একুশ ওয়ার্কিং ডে, মানে অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী একুশ দিনের মধ্যে এখান থেকে কিন্তু আপনি রিওয়ার্ডটা পেয়ে যাবেন। আর এখান থেকে কিভাবে পার্টিসিপেট করতে হবে সেটা আমি আপনাদের একটু দেখাই। তো পার্টিসিপেট করার জন্য জাস্ট এই যে unlock your token reward today, ঠিক আছে, জাস্ট এই জায়গাটা ক্লিক করবেন। এই জায়গাতে ক্লিক করে অল্প একটু ওয়েট করবেন, ওয়েট করলে একটু নিচে চলে আসবেন। তো এইখানে মানটা এবং লিস্টটা থাকবে, এই দুইটা কিন্তু আগে আমরা পার্টিসিপেট করেছি এবং এসি এটাতেও আমরা পার্টিসিপেট করেছি, এবং সর্বশেষ যেটা এই যে পিক্সেল, এটাতে আট তারিখ পর্যন্ত আপনি পার্টিসিপেট করতে পারবেন। সুতরাং অবশ্যই এই পিক্সেলের এটাতে সবাই পার্টিসিপেট করবেন। তো এখানে দেখেন অলরেডি তিন হাজার ছয়শো তেরো জন কিন্তু এখানে পার্টিসিপেট করে ফেলেছে, ঠিক আছে। আর এখানে মোট দশ হাজার পিক্সেল টোকেন তারা দিবে পাঁচ ডলার করে, মানে পাঁচ ডলার সমপরিমাণ পিক্সেল টোকেন দিয়ে কিন্তু তারা এখান থেকে আপনাদের দিবে। তো এখানে কিভাবে পার্টিসিপেট করতে হবে, এই যে দেখুন একটা চিহ্ন আছে তীর মতো, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, অলরেডি তিন হাজার ছয়শো তেরো জন এখানে পার্টিসিপেট করে ফেলেছে। এখানে দেখেন এই টেক্সটগুলো আপনার কমপ্লিট করতে হবে। তো প্রথমে কি কোনটা ওয়েবসাইট আছে দেখেন, কমপ্লিট আইডেন্টিটি ভেরিফিকেশন, মানে আপনার binance অ্যাকাউন্টে ভেরিফাই করা থাকলে অটোমেটিক্যালি কিন্তু কমপ্লিট হয়ে থাকবে। এরপরে follow pixels on Binance Square, just এখানে একটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করলে দেখেন binance স্কোয়ারে চলে যাবে। binance স্কোয়ারে চলে গেলে এই যে পিক্সেলস নামে যে পেজটা আছে এটা আপনাদের ফলো করতে হবে। দেখেন আমি নিচে চলে আসলাম, জাস্ট এখানে ফলো করেন। ফলো করলে একটু ওয়েট করবেন, ঠিক আছে। এখানে ফলো কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে। এই যে দেখুন আমার ফলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই যে you follow. আবার আপনি ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসলে দেখবেন যে এটা আপনার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। একটু ওয়েট করবেন, একটু নিচে চলে আসেন, এই যে দেখেন আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেম ভাবে শেয়ার this post, এখানটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করলে একটা পোস্ট চলে আসবে, সেই পোস্টটা আপনি একটু কপি করবেন। দেখেন আমি আপনাদের একটু দেখাই, অলরেডি এটা কিন্তু আমরা ফলো করেছি, ঠিক আছে। এই যে ফলোতে ক্লিক করে এখানে ফলো করে নেবেন। অলরেডি কিন্তু আমরা এখানে ফলো করে নিয়েছি। তো এখানে একটা পোস্ট পাবেন, এই পোস্টটা আপনি কপি করবেন, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করবে, এই পোস্ট আপনি ফলো কপি করবেন। দেখেন এই যে নিচে চলে আসছে, নিচে চলে আসার পরে এই যে এখানে থ্রি ডট মেনুতে আপনি ক্লিক করতে পারেন, কিংবা এই যে দেখেন থ্রি ডট মেনুর পাশে যেটা আছে, ঠিক আছে, থ্রি ডট মেনুর পাশে যেটা আছে সেটাতে আপনি এটা ক্লিক করে দেবেন। দেখেন এই যে এখানে এটা ক্লিক করলে লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেল, ঠিক আছে। কপি হয়ে গেলে এটা আপনি যে কোনো জায়গায় কিন্তু শেয়ার করবেন। চাইলে আপনি আপনার টেলিগ্রামের অন্য কোনো ফ্রেন্ডের কাছে শেয়ার করতে পারেন, ফেসবুকের মাধ্যমে শেয়ার করতে পারেন, জাস্ট শেয়ার করলেই হবে। তো কপিতে ক্লিক করে শেয়ার করে দিবেন, শেয়ার করে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসলে দেখুন শেয়ার this post, এইটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এইবার এটা হচ্ছে মূল কাজ। তো দেখেন এখানে তারা কি বলেছে, complete any one of the following trading task. এখানে তারা কি বলেছে, ট্রেডের মিনিমাম একশো ডলার পিক্সেল আর ডিপোজিটের মিনিমাম অফ একশো ডলার পিক্সেল, মানে সর্বনিম্ন একশো ডলারের পিক্সেল টোকেনের আপনার ট্রেড ফর্ম কমপ্লিট করতে হবে। তো এটার জন্য আপনি চাইলে এখানে বেশ কয়েকটা মাধ্যম আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মাধ্যম আছে। তবে সবচেয়ে সহজ হচ্ছে দুইটা। এই যে একশো ডলার পিক্সেল টোকেনের সাথে আপনি ইউএসডিটি একটা ট্রেড ফর্ম কমপ্লিট করবেন, দশ ডলার থাকলে সেটা দিয়ে কিন্তু আপনি এখানে করতে পারবেন, দশ ডলার বেশি থাকলে। আর এইখানে আপনি যদি মিনিমাম একশো ডলার পিক্সেল টোকেন কনভার্ট করেন, ঠিক আছে, এটা কিন্তু আপনার হয়ে যাবে। মানে ইউএসডিটি থেকে একশো ডলার সমপরিমাণ পিক্সেল টোকেন কনভার্ট করতে হবে, তাহলে হবে। তো এটা করার জন্য আপনি কি করবেন, ব্যাকে চলে আসবেন, ঠিক আছে, একদম ব্যাকে চলে আসবেন। আসার পর এই জায়গায় আপনি যে ট্রেডারটা ক্লিক করবেন, ট্রেডারটা ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এইখানে আপনি একটু ওয়েট করেন, এই যে এই জায়গায় পিক্সেল লিখবেন, ঠিক আছে, পিক্সেল টু ইউএসডিটি, ঠিক আছে, এই যে পিক্সেল টু ইউএসডিটি, জাস্ট আপনি এটা মার্কেট করে দিবেন, তাহলে আপনার ট্রেডটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, বাই করবেন সেল করবেন। এইভাবে একশো ডলার ট্রেড কমপ্লিট করবেন। তো অনেক সময় দেখা যায় যে একশো ডলার ট্রেড কমপ্লিট করলে ওই টেক্সটটা কিন্তু কমপ্লিট হয় না, সেক্ষেত্রে আপনি একটু কি করবেন, জাস্ট একশো ডলার ট্রেড কমপ্লিট করে নিয়ে একটু ওয়েট করবেন। ওয়েট করে আপনি এই যে আবার অ্যানাউন্সমেন্টে চলে আসবেন। অ্যানাউন্সমেন্টে চলে আসার পর সেম ভাবে ওই অফারটাতে চলে আসেন, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এখানে ভেরিফাই বলে একটা অপশন আছে, ওইখানে দুই তিনবার ট্রাই করবেন, ঠিক আছে, ট্রাই করলে দেখবেন যে এটা অটোমেটিক্যালি আপনার কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এই মানে এই ট্রেডিংটার এইটাই কিন্তু অনেক সময় কমপ্লিট হয় না, সেজন্য অনেকে আসলে বলে যে এটা কমপ্লিট হচ্ছে না। তো এটা কি করবেন, একশো ডলার ট্রেডিং কমপ্লিট করে এসে আপনি এই যে ভেরিফাইতে তিন থেকে চারবার ক্লিক করবেন, তিন থেকে চারবার কিংবা এক ঘন্টা পরে এসে আপনি ভেরিফাইটা ক্লিক করে দিবেন, দিয়ে দিলে এটাও দেখবেন যে আপনার কমপ্লিট কিন্তু হয়ে যাবে। সাথে সাথে হবে না, একটু সময় নেবে, ঠিক আছে। তো আর আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি যদি ট্রেড কমপ্লিট করতে না চান, সেক্ষেত্রে আপনি একশো ডলার ইউএসডিটি একটা কনভার্ট করতে পারেন পিক্সেল টোকেনের সাথে। সেটা কিভাবে করবেন সেটা একটু দেখাই। জাস্ট ব্যাকে চলে আসেন, ব্যাকে চলে আসার পর এই যে কনভার্টারটা ক্লিক করবেন, কনভার্টারটা ক্লিক করে দেওয়ার পরে উপরে আপনি ইউএসডিটি রাখবেন, ঠিক আছে, উপরে ইউএসডিটি রাখবেন এবং নিচেই আপনি এইখানে পিক্সেল রাখবেন, P I X E L, এই যে পিক্সেল, এখানে একশো ডলারের একটা কনভার্ট করবেন, তাহলে কিন্তু আপনারটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।